গত 16ই ফেব্রুয়ারি শুক্রবার মুর্শিদাবাদের ভগবানগোলা বিধানসভার বিধায়ক ইদ্রিস আলী প্রয়াত হন। তার প্রয়াণে ভগবানগোলা 1 ও 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে স্মরণসভার আয়োজন করা হয় ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর হাই স্কুল ময়দানে। স্মরণসভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক হুমায়ুন কবির, রাজ্য ও জেলা তৃণমূলের নেতৃত্বরা এবং ভগবানগোলা 1 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি রিয়াদ হোসেন সরকার ও 2 নম্বর ব্লকের সভাপতি আব্দুল রৌফ সহ একাধিক নেতৃত্ব কর্মীরা। স্মরণসভা নিয়ে কে কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
বাবাকে পাঠিয়েছিলেন এবং এখানে আমার গার্জেন অপূর্ব সরকার মহাশয় এবং আবু তাহের খান মহাশয় আছেন এবং আরও আমাদের ভগবানগোলা 1, 2 দুটো ব্লক মিলে যা সভাপতি আব্দুল রউফ মহাশয় এবং রেয়াত হোসেন সরকার মহাশয় সবাই মিলে যে স্মরণসভা করেছেন, সেই স্মরণসভাতে আমার মন ভরাক্রান্ত হয়ে গেছে এবং আগামী দিনে আমি খুব খুশি হয়েছি কি আমার পরিবারের কাছে, আমার ভাইও এখানে আকরাম হোসেন আছে, আমার পরিবারের কাছে রাজ্য জেলা নেতৃত্ব যেভাবে আমার গার্জেনের মতো আমার কাছে দাঁড়িয়েছে, আমি সবার কাছে আমার কৃতজ্ঞতা জানাতে চাই। অনেক অনেক ধন্যবাদ। আমার নাম ইমরান আলী।
দেখুন, এগুলো একেবারে সম্পূর্ণ ভুল তথ্য, ভুল পরিবেশনা হচ্ছে। এটা একটা শোকের কালো ব্যাস পরা যে আমাদের আজকে আমাদের প্রিয় নেতা, দীর্ঘদিন যার সঙ্গে আমরা কাজ করেছি, আমাদের সহকর্মী ইদ্রিস সাহেব গত 16 তারিখে মারা গেছে। সে একদিকে সাংসদ ছিলেন, বড় অ্যাডভোকেট ছিলেন, কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী। তারপরে এখানে গোটা বাংলার সবথেকে মুর্শিদাবাদ জেলায় হাইয়েস্ট ভোট তথা বাংলায় তৃতীয় স্থান দখল করেছিল ভোটের দিক থেকে, ভোটে জিতেছিল ইদ্রিস সাহেব। মরহুম তার আত্মার প্রতি আমরা যেমন সমবেদনা জানাই, তার পরিবার পরিজনকে সমবেদনা জানাই। আজকে ভগবানগোলা 1 এবং 2 নম্বর ব্লক এই বিধানসভার পক্ষ থেকে তার স্মৃতিচারণার উদ্দেশ্যে আমরা একটা স্মরণসভার আয়োজন করেছিলাম। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি এখানে উপস্থিত হয়েছেন, আমাদের বর্ষিয়ান নেতা মইনুল সাহেব তিনি উপস্থিত ছিলেন, আমাদের প্রিয় বিধায়ক হুমায়ুন কবির সে উপস্থিত হয়েছেন এবং ব্লকের সমস্ত নেতৃবর্গ, জেলার সমস্ত নেতৃবর্গ এখানে উপস্থিত হয়েছেন আজকের এই স্মরণসভায়। তাদেরকে আমরা ভগবানগোলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। তার পরিবারের ইমরান তার একমাত্র পুত্র এবং তার পুত্রসম সাহিল সেও এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা সমবেদনা জানাই। আজকের এই পবিত্র দিনে আমরা এই অনুষ্ঠান করেছি এবং এখানকার সমস্ত মানুষকে আমন্ত্রণ করেছিলাম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমন্ত্রণ করেছিলাম, দলগতভাবে অন্য দলের মানুষকেও আমন্ত্রণ করেছিলাম তার স্মৃতিচারণার জন্য। যারা এসেছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
দেখুন, গত 16 তারিখ আমাদের অভিভাবক, আমাদের নেতা ইদ্রিস আলী সাহেব তিনি মারা গেছেন। তার আকস্মিক প্রয়াণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের তৃণমূলের সমস্ত কর্মী, নেতৃত্ব, সাধারণ মানুষ, অ্যাডভোকেটস থেকে শুরু করে সবাই আমরা খুবই মর্মাহত আকস্মিক প্রয়াণের জন্য। আমরা প্রস্তুত ছিলাম না। স্বাভাবিকভাবেই তার মারা যাওয়ার পর গোটা তৃণমূল পরিবার তার ইদ্রিস আলী সাহেবের পরিবারের পাশে যেমন আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে এই ভগবানগোলার প্রত্যেকটি মানুষ। আজ এক পবিত্র দিনে মারহুম ইদ্রিস আলী সাহেবের স্মরণসভা ভগবানগোলা 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক, তার সভাপতি, তার সহকর্মী, নির্বাচিত জনপ্রতিনিধিরা আয়োজন করেছে। আমরা উপস্থিত হয়েছি। আমাদের এমপি সাহেব আবু তাহের খান, প্রাক্তন এমপি মাইনুল হাসান, সহকর্মী বিধায়ক নেতা হুমায়ুন কবির থেকে শুরু করে সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধি, অর্থাৎ বহরমপুর মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক সর্বস্তরের নেতৃত্বের উপস্থিতির মধ্য দিয়েই আমরা স্মরণসভায় আমাদের অভিভাবক মারহুম ইদ্রিস আলী সাহেবের, তার পরিবারের সন্তান এবং সন্তান সম ইমরান সোহেলকে সাথে নিয়ে এই স্মরণসভা অনুষ্ঠিত হলো আজকে।